আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যৌবনে বোরকা ও পর্দা। নারী বালেগ হওয়ার সঙ্গে সঙ্গে তার উপর বিশেষ বিশেষ যে বিধান এসে যায় তার মধ্যে অন্যতম হলো পর্দা। আর পর্দার জন্য ব্যবহৃত হয় বোরকা। নিম্নে আমার রুস্ত ফিকহুন নিসা গ্রন্থ থেকে বোরকা পর্দা সম্পর্কিত আলোচনাটুকু তুলে ধরা হলো। নারীদের জন্য পর্দা করা ফরজ। আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ওয়া আকিমনা সলাতা ওয়া যাকাতা ওয়া আতি'না আল্লাহ ওয়া রাসূলাহ। অর্থাৎ হে নারীগণ, তোমরা গৃহের মধ্যে অবস্থান করবে, অজ্ঞ যুগের নারীদের মতো নিজেদেরকে প্রদর্শন করবে না, আর নামাজ কায়েম করবে, যাকাত প্রদান করবে এবং আল্লাহ তার রসুলের আনুগত্য করবে। নবী, তুমি তোমার স্ত্রীদের, কন্যাদেরকে এবং মুমিনদেরকে, নারীদেরকে বলে দাও তারা যেন তাদের চাদরের কিয়দংশ নিজেদের উপর টেনে নেয়। ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। রেওয়ায়াতে বর্ণিত হয়েছে, এই চাদর ওড়নার ওপর পরিধান করা হতো এবং চেহারার ওপর তা ঝুলিয়ে দিয়ে মুখমণ্ডল ঢেকে দেওয়া হতো। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, এই চাদর মাথা থেকে পা পর্যন্ত লম্বা হতো এবং মাথার ওপর দিয়ে ছেড়ে দিয়ে চেহারা ঢেকে দেওয়া হতো। এই দুই আয়াত সহ আরও কয়েকটি আয়াত একাধিক হাদিসের ভিত্তিতে পর্দা ফরজ সাব্যস্ত হয়েছে। পর্দার এই ফরজ বিধানকে লঙ্ঘন করে নারী সমাজ আজ সব অঙ্গনে অবাধে বিচরণ করা শুরু করেছে। এক শ্রেণীর মানুষ নারী সমাজকে রাজনীতি, রাষ্ট্রনীতি, সমাজনীতি, অর্থনীতি সহ সব অঙ্গনেই টেনে আনছে। সম্প্রতি এমন কোনো অঙ্গন অবশিষ্ট থাকছে না যেখানে নারীদেরকে টেনে আনা না হচ্ছে। রাজনৈতিক নেতৃত্বে নারীকে সামনের সারিতে টেনে আনা হয়েছে এবং হচ্ছে। অফিস আদালতের ছোটখাটো পদ থেকে শুরু করে রাষ্ট্রের সর্বোচ্চ পদে পর্যন্ত তাদেরকে টেনে আনা হয়েছে এবং হচ্ছে। ব্যবসা বাণিজ্যকে চাঙ্গা করার জন্য মডেলিং ও অ্যাডভার্টাইজিংয়ের নামে নারীর কমনীয় অভিব্যক্তিকে কাজে লাগানো হচ্ছে এবং তার মাত্রা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। অর্থনৈতিক অঙ্গনে তাদের অন্তর্ভুক্তি ঘটানো হচ্ছে। এভাবে শরিয়াতের পর্দা বিধানের লঙ্ঘনের ব্যবস্থা ব্যাপক আকার ধারণ করেছে। এর মধ্যে পর্দা বিধানের উপর টিকে থাকতে হলে নারী সমাজকে অত্যন্ত মজবুত মনোবলের অধিকারিণী হতে হবে। পর্দার বহুবিধ ফায়দা রয়েছে, পক্ষান্তরে পর্দা তরক করার ক্ষতিও রয়েছে। বহুবিধ ও পর্দায় নিম্ন কয়েকটা বিষয় উল্লেখ করা হলো। পর্দা ব্যবস্থা দ্বারা নারী এক, পর্দা ব্যবস্থা দ্বারা নারী ও পুরুষ নিজেদের জিনা ও ব্যভিচার থেকে হেফাজত করতে পারে। পর্দা ব্যবস্থা নারীর সতীত্ব রক্ষা প্রতিভূ।
সতীত্ব রক্ষা করতে পারে আর কি। 2, পর্দা করলে পূত পবিত্র মেয়ে ও মহিলাদের প্রতি বাজে নোংরা লোকদের কুদৃষ্টি পড়তে পারে না। 3, পর্দা ব্যবস্থা থাকলে সম্ভ্রান্ত ও বংশীয় নারী পুরুষের বংশ তালিকায় কোনো কলঙ্ক রেখা অঙ্কিত হতে পারে না। কোনো বাজে লোক কোনো মহিলার সন্তান সম্পর্কে সামান্যতম সন্দেহ সৃষ্টি করতে পারে না এবং সন্তানের পিতা নিশ্চিত বিশ্বাসের সঙ্গে কথা বলতে পারে যে এ আমারই সন্তান, অন্য কারো সন্তান নয়। বেপর্দা মহিলা যার পর্দাহীনভাবে পরপুরুষের সঙ্গে ওঠা বসা বিদ্যমান, তার সন্তানের বেলায় একথা নিশ্চিতভাবে বলা সম্ভব নয় যে এটি তার স্বামীর পক্ষ থেকেই সন্তান। পর্দার ব্যবস্থা দ্বারা পুরুষ ও নারী প্রত্যেকের অন্তর শয়তানের কুমন্ত্রণা থেকে পবিত্র থাকে। পর্দাহীন, মানে 4 নাম্বার আর কি, পর্দাহীন চলাফেরার যখন পুরুষ ও নারী একে অপরের প্রতি দৃষ্টি প্রদান করে, তখন শয়তান তাদের অন্তরে কুকথা উদয়ের সুযোগ পায়। 5, পর্দা রক্ষা করে চললে নারীর চরিত্র নিয়ে কোনো সন্দেহ সৃষ্টি হওয়ার অবকাশ থাকে না। পক্ষান্তরে কোনো নারী যখন পরপুরুষের সঙ্গে বেপর্দা চলাফেরা, খোলামেলা সাক্ষাৎ, হাসাহাসি, রংতামাশা করে, তখন তার চরিত্র নিয়ে সন্দেহ দেখা দিতে পারে। ইনশাআল্লাহ পর্দার বিধান লঙ্ঘন করার ফলে আজ সমাজে কি পরিমাণ সমস্যা হয়েছে, ইনশাআল্লাহ প্রত্যেকটা কথাই দামি, প্রত্যেকটা কথাই যদি আপনার সন্তান, আপনার মেয়ে, আপনার স্ত্রী, আপনার মাকে যদি পর্দায় না রাখেন, তাহলে কি পরিমাণ ক্ষতি হতে পারে, সামনে আরও ভয়ঙ্কর হতে পারে, এই বিষয়ে ইনশাআল্লাহ পরবর্তীতে ভিডিও আসবে ইনশাআল্লাহ। আমি তো শুধু আজকে 5টা পয়েন্ট বললাম, এরকম আরও অসংখ্য কারণ, অসংখ্য বিষয় আছে যেটা আগামীকাল আসতে চলছে ইনশাআল্লাহ ভিডিওর মধ্যে। এই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আর পারলে যদি ভালো লাগে কথাগুলো, ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।